আসসালামু আলাইকুম। তো আমরা গত পার্টে বা গত ভিডিওতে দেখছি যে দুইটা সমীকরণ থেকে কিভাবে সমাধান করে অজানা রাশির মান অর্থাৎ অজানা চলকের মান এক্স এবং ওয়াই এর মানটা বের করতে হয়। তো এই ভিডিওটি আমরা গত পার্টে দেখেছি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো এক্স এর মান নির্ণয়। অর্থাৎ একটা সমীকরণ থাকবে, যে সমীকরণটি সমাধান করে ক্যালকুলেটরের মাধ্যমে এক্স এর মানটা নির্ণয় করতে হবে। এবং আমরা এটাও দেখব যে একটা সমীকরণ আছে, সে সমীকরণটি আমরা সলভ করে এক্স এর মানটা নির্ণয় করব। তো এক্ষেত্রে আমি প্রথমেই এখানে কয়েকটা সমীকরণ নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কয়েকটা সমীকরণ আছে। এই সমীকরণগুলো আমি ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করে দেখাবো তোমাদেরকে। তো এখানে আমি দেখে বলতে চাই, তো এখানে দেখো এক্স এর ওপরে চলক কয় আছে, চলক 2। তো দুই চলক বিশিষ্ট যদি সমীকরণ হয় তাহলে সেটা, সরি I am sorry ভুলে গেছে, এখানে এক্স এর ওপর ঘাত কত 2, অর্থাৎ দুই ঘাত বিশিষ্ট যদি সমীকরণ হয় তাহলে এক্স এর মানটা 2টা বের হবে। আর এখানে 3 ঘাত আছে এক্স এর ওপর, সর্বোচ্চ ঘাতটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তো সর্বোচ্চ যেটা পাওয়ার হবে এক্স এর ওপর যে সর্বোচ্চ পাওয়ারটা থাকবে ওই কয়টি এক্স এর মান নির্ণয় হবে। তো এখানে এক্স এর ওপর সর্বোচ্চ পাওয়ার কত, 3। তো এই সমীকরণটা যদি আমরা সমাধান করি সেটা ক্যালকুলেটরের মাধ্যমেই করি না কেন অথবা হাতে করেই করি না কেন, আমাদের এক্স এর মানটা 3টা বের হবে। এবং এখানে এক্স এর সর্বোচ্চ পাওয়ার আছে 4। তো এই সমীকরণটা যদি আমরা সমাধান করি তাহলে এক্স এর মানটা 4টা বের হবে। তারপরে আমরা 4 নাম্বার সমীকরণটা দেখি, এখানে এক্স এর পাওয়ার কত আছে, কিছু নাই, তার মানে 1 আছে। হ্যাঁ, তো এক্স এর পাওয়ার যেহেতু 1 আছে, তো এই সমীকরণটা সমাধান করলে আমরা এক্স এর মানটা একটাই পাবো। এই সমীকরণেও এক্স এর মানটা 1 আছে, তো সমাধান করলে এক্স এর পাওয়ার 1 আছে, সমাধান করলে এক্স এর মানটা পাবো 1। তো নাও আমরা এখন সমাধান করি। তো প্রথমে আমি ক্যালকুলেটরটা নিব। তো ক্যালকুলেটরটা অন করাই আছে। তো প্রথমে আমরা ক্যালকুলেটরটা কি করব, ক্যালকুলেটরটা আমরা প্রথমেই অন করে নেব। হ্যাঁ, তো ক্যালকুলেটরটা যদি অফ থাকে, তোমাদের অফ থাকলে এরকম দেখাবে, এরকম দেখাবে। তো ক্যালকুলেটরটা আমরা প্রথমে তো অন বাটন আছে, অন বাটনে অন করে নেব। তো ক্যালকুলেটর কিভাবে অন করতে হয়, কিভাবে বাটনগুলো কাজ করে, কোন বাটনের কাজ কি, কোন ফাংশনের কাজ কি, এগুলো আমাদের ভিডিও মানে ফার্স্ট নাম্বার ভিডিও অর্থাৎ পার্ট 1-এ ভালোভাবে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তোমরা যদি কেউ না দেখে থাকো তো দেখতে পারো, সমস্যা নাই। তো এখন আমরা প্রথমে মুড়ে যাবো। দেখো এখানে হোম বাটন লেখা আছে, হোমে ক্লিক করব। হোমে ক্লিক করার পর আমরা আসবো, এগুলো কি ইকুয়েশন না, তো আমরা আসবো ইকুয়েশন কই লেখা আছে, তো আমরা প্রেস করব, করে দেখবো একটু ইকুয়েশন লেখা আছে এখানে। হ্যাঁ, তো আমরা এখানে আসবো, এই ফাংশনের ভিতরে আসবো, ইকুয়েশন আছে, তো ওকেতে চাপ দেব। দেখার পরে প্রথমে আছে সিমুলেশন ইকুয়েশন, অর্থাৎ সিমুলেশন ইকুয়েশনে যদি তোমরা করো, ওই তো আমি গত মানে ভিডিওতে বা পার্টে দেখাইছি। তো এই উপরের কাজটা আমরা শিখে নিয়েছি। হ্যাঁ, এবার আজকে আমরা শিখব পলিনোমিয়াল এবং সলভার, এই দুটার কাজ, অর্থাৎ পলিনোমিয়াল এবং সলভার, এই দুইটার কাজটা আজকে আমরা শিখব। তো প্রথমে আমরা পলিনোমিয়াল দেখব। তো ঘাত যদি 2 3 4 এরকম থাকে, তো এটা অর্থাৎ আমরা এটা উৎপাদকের কাজেও ব্যবহার করতে পারি। তো এরকম ঘাত এরকম বিশিষ্ট থাকলে আমরা পলিনোমিয়ালে যাব। তো পলিনোমিয়ালে যাওয়ার পরে দেখো এখানে প্রথমে 1 নম্বর ইকুয়েশনে ঘাত কত আছে, ঘাত কত আছে 2। তাহলে এখানে দেখো 1 নম্বরে আছে 2, 2 নম্বরে আছে কত 3, 3 নম্বরে আছে কত 4। তো এরকম মানে আমরা প্রথমটা সলভ করবো, তো আমরা 2 নম্বরে যাব। এই তো 2 নম্বরে আসলাম। তো 2 নম্বরে আসার পরে আমরা ওকেতে চাপ দেব। তো আমাদের এখানে এক্সের যে সহগটা আছে সেই সহগটা ইনপুট দেওয়ার জন্য ক্যালকুলেটর আমাদেরকে বলতেছে। তো আমরা এক্সের এই তো এক্স স্কোয়ারের সহগ এখানে কত আছে দেখো তো, এখানে কিছু নাই। তো এক্সের সামনে যদি কিছু না থাকে তাহলে আমরা কত ধরে নেই, 1 ধরে নেই। সেহেতু এখানে আমরা কত দেব, 1 দেব। হ্যাঁ, তো 1-এ চাপ দিলাম, এই তো এক্সিকিউটে চাপ দিলাম, এই তো 1-এর মানটা এখানে বসে গেল। হ্যাঁ, 1-এর মানটা বসে গেল। তারপরে এক্সের সহগ কত আছে 8, এখানে এক্সের সহগ চাচ্ছে, এক্সের সহগের জায়গায় 8, এই তো 8 হয়ে গেল। এখন দেখো এখানে সমান সমান এই পাশে আছে 12, তো সমান সমান এই পাশে -12 আছে। তো এইভাবে করলে আমাদের সমাধানটা হবে না। তো প্রথমে এই সমান সমান এই পাশে যেটা থাকবে কনস্ট্যান্টগুলো, ও এইরকম এক ঘাত দ্বিঘাত মানে এক ঘাত দ্বিঘাত ত্রিঘাত সমীকরণের ক্ষেত্রে সবগুলোকে আমাদের বাম পাশে পার করতে হবে। তো এই -12টাকে যদি আমরা বাম পাশে পার করি তাহলে +12 হয়। তো এখানে আমরা +12 দিয়ে দেব। এই তো সমীকরণের যে এক্স এর সহগগুলো আমাদের দেওয়া হয়েছে, এখন আমরা এখানে এক্সিকিউটে ক্লিক করব। দেখো এক্স এর মান কত 2, এক্স এর মান এক্স ওয়ানের মান কত 2, আবার এক্স এর আরেকটা মান হচ্ছে কত, এক্স টুর মান 6 -6। আমি আবার দেখাই, এই তো এক্স এর মান এক্স এর মান -2 আর একটা -6। তো আমাদের এক্স এর মান কয়টা হলো -2 -6, এটা আমাদের এক্স এর মান, ঠিক আছে। তো এটা আমাদের কিসের মান, এক্স এর মান।
তো অনুরূপভাবে আমরা এখন দ্বিতীয় নম্বর সমীকরণটা সলভ করবো, অর্থাৎ তিন ঘাত বিশিষ্ট সমীকরণটি আমরা কী করব, সলভ করব। তো তিন ঘাত বিশিষ্ট সমীকরণটি সলভ করার ক্ষেত্রে প্রথমে দেখব আমরা এই জায়গাতে দেখো এক্স এর জায়গায় কত আছে, এক্স এর সহগগুলো এগুলো দেবো। তো এখানে এটা আমাদের ব্যাক অপশন, হ্যাঁ এখানে চাপ দিলে আমরা ব্যাকে আসবো, তো ব্যাকে আসলাম। তো এখানে এটা দ্বিঘাত সমীকরণ সমাধান করার জন্য ফাংশন, আমরা আর একটা ব্যাকে আসবো। দেখো এখানে ত্রিঘাত অর্থাৎ a x to the power 3। তো এখানে আমরা আসবো নিচে, যেহেতু এটা ত্রিঘাত সমীকরণ তো আমরা এখানে নিচেরটাতে আসবো। এই তো আসলাম, ওকে। এখন এক্স কিউবের মান কত এখানে 1, তাহলে 1 দাও। তারপরে এক্স স্কোয়ারের মান কত 2, সরি এক্স স্কোয়ারের সহগ কত 2 প্লাস 2 দিলাম। এক্স এর সহগ কত -5, হয়তো মাইনাস হয়তো 5 দিলাম। তারপর কনস্ট্যান্ট সি এর মান কত -6, -6 দিলাম। এখন দেখো এক্স এর মানটা কত, কি কি আসছে, এক্স এর মান 2, আবার চাপ দেব -1, আবার চাপ দেব -3। হ্যাঁ এটা কিসের মান আসলো আমাদের এই সমীকরণে এক্স এর মানগুলো পাইলাম। তো ত্রিঘাত সমীকরণ কিভাবে সলভ করা হয় আশা করি তোমরা বুঝছো। আমি আবার দেখাচ্ছি, প্রথম থেকে দেখাই। তো প্রথমে আমাদের ফাংশনে যেতে হবে, হোমে ক্লিক করব, তারপর আমরা ইকুয়েশনে আসবো, হয়তো ইকুয়েশনে আসলাম, তারপরে মাঝখানে চাপ দেব, তারপরে এখানে ঘাত বিশিষ্ট সমীকরণ আছে, ওই জন্য আমরা পলিনোমিয়ালে যাব। তো পলিনোমিয়ালে আসার পরে আমরা দেখব কত ঘাত, 3 ঘাত। তো 3 ঘাত আসবে, এখানে 3 ঘাতের ইকুয়েশন আছে, আমরা নিচে একটা চাপ দিয়ে 3 ঘাতে আসবো, আসার পরে মাঝখানে চাপ দেবো। তারপরে আমরা এক্স কিউবের মান 1, 1টা বসালাম, এক্স স্কোয়ারের মান 2, 2 বসালাম, এক্সের মান -5, -5 বসালাম, সির মান -6, 6 বসালাম। তো আমরা সমীকরণটা বসানো হলো, এখন আমরা চাপ দেব, এক্সের মান 2, 2, -1, -3। তো আমরা এটা গেল কত নাম্বার, এটা গেল 3 ঘাত সমীকরণের সমাধান। এখন আমরা 4 ঘাত দেখব। তো দেখো তো এখানে নিচে কত আছে, a x to the power 4। তো আমরা সবার নিচেরটা আসবো, অনুরূপভাবে সবগুলো একই। তো আমরা এইখানে আসলাম, আসার পরে এখন এক্স এর মানগুলো দেবো। এক্স এর সহগ কত 1, এক্স কিউবের সহগ -5, এক্স স্কোয়ারের সহগ 10 প্লাস 10, তো প্লাস না দিলেও হয়। এক্স এর সহগ -10, -10, তারপর কনস্ট্যান্ট এখানে কত প্লাস 4, 4 দিলাম। তো আমরা এখন চাপ দেবো, তো এক্স এর মান 2, সমান সমান 2, 1 1, চারটা মান আসবে এক্সের। হ্যাঁ, এটা হচ্ছে জটিল একটা, হ্যাঁ 1 প্লাস প্লাস I একটা, 1 মাইনাস I একটা, এই দুটো জটিল সংখ্যা। হ্যাঁ, এগুলো অবাস্তবের মতো পড়ে জটিল সংখ্যা এগুলো, আর এটা হলো তোমার বাস্তব সংখ্যা। তো জটিল সংখ্যা তোমরা তো বোঝোই, না বুঝলে আমি বুঝাবো না পরে। তো যদি বাস্তব সংখ্যা আসে তাহলে বাস্তব সংখ্যা আসবে। তো এটা তোমাদের দেখো এক্স এর মান যদি কনস্ট্যান্ট চেঞ্জ করে দিলে মানগুলো চেঞ্জ পরিবর্তন হবে। হ্যাঁ, তো এটা গেল পলিনোমিয়ালের কাজ। তারপর আমরা দেখো এরকম সমীকরণ থাকলে আমরা কীভাবে সলভ করবো। হ্যাঁ, এরকম সমীকরণ থাকলে আমরা কীভাবে সলভ করবো সেটা আমরা এখন দেখব। তো এরকম সমীকরণ সলভ করার জন্য আমাদের হাতেও সলভ করতে পারি। দেখো এখানে 4 নম্বর সমীকরণটি দেখো, তো আমরা হাতে যদি সলভ করি তাহলে কি আসে, 4 নম্বর সমীকরণ আমি এখানে তুলেছি 3x + 5 = 11। তো এটা যদি আমরা সমাধান করি 3x রাখলাম আর 5টা পার করলাম, 11 - 5, তাহলে 3x সমান সমান 11 থেকে 5 বাদ দিলে কত হয়? 11 থেকে যদি আমরা 5 বাদ দিই তাহলে কত হয় বলো তো তোমরা, কত হয়? 6 হয় না? 6 তো হয় তাই না? তো 11 থেকে 5 বাদ দিলে 6 হয়। তো আমরা x সমান সমান 3টা গুণ হিসেবে আছে, তাহলে ওই পাশে পার করলে 3, তাহলে x সমান সমান যদি আমরা কাটি 3 দিয়ে 6 ভাগ করলে 3 দুগুণ 6 2। তো এই সমীকরণটা সলভ করতে আমাদের কত সময় লাগলো? সময় লাগলো। এই সমীকরণ যেহেতু সোজা, সেহেতু সমাধান করতে আমাদের অল্পতে হয়ে গেছে, কিন্তু এই সমীকরণ সমাধান করতে তোমরা যা দেখো লসাগু করতে হবে আর গুণ করতে হবে, তারপরে পার করতে হবে, যেটা অনেক সময় সাপেক্ষ এবং জটিল। তো এগুলো সমীকরণ আমরা সহজেই calculator দ্বারা সলভ করতে পারবো। হ্যাঁ, ওই জন্য আমরা ইকুয়েশনে যাব, তারপরে ওকেতে চাপ দেবো, তারপরে সলভারে অপশনে যাব। তো সলভারে আসার পরে আমরা দেখো প্রথম সমীকরণটি তুলবো। হ্যাঁ, 3 I তো 3, তোমরা দেখতে পাচ্ছ? দাঁড়াও, হ্যাঁ এখন ঠিক আছে। প্রথমে 3 আই দেখো 3 তুললাম, হ্যাঁ 3, তারপরে আছে কি এক্স, এখানে দেখো এক্সের একটা অপশন আছে, হ্যাঁ লেখা, তো আমরা এক্স দিলাম, তারপরে +5 +5, তারপরে কি আছে দেখো তো সমান সমান ইকুয়াল চিহ্ন আছে একটা। হ্যাঁ, তো ইকুয়াল চিহ্নটা আছে যেহেতু আমরা শিফট চাপবো, শিফট তো শিফটে চাপলাম, তারপরে দেখো এই তো ইকুয়াল একটা আছে হলুদ কালারের উপরে, তো এখানে আমরা চাপ দেবো, দেখো ইকুয়াল চিহ্ন এসেছে। তারপরে আমরা 11 11 চাপবো, তারপর আমরা এক্সিকিউটে চাপ দেবো, তারপর এখানে শূন্যের জায়গায় আমরা 1 দিয়ে দেবো। দেখো x এর মান কত আসলো 2, দেখছো 2 আসছে x এর মান। আমি solve করে কত বের করছি 2, আর calculator solve করে কত হলো 2। আমি আবার দেখাচ্ছি, সমস্যা নাই। প্রথমে সলভারে আসবা, সলভারে আসলাম, ওকেতে চাপ, তারপর ইকুয়েশনটা তুলবা, প্রথমে 3, তারপরে এই তো এক্স প্লাস এই তো 5, তারপরে সমান সমান চলবা কীভাবে, শিফটে চাপ দেবা, তারপরে এই তো ইকুয়েশন মানে ইকুয়েশন লেখা আছে হলুদ কালারে, এখানে চাপ দেবা, তারপরে 11, তারপরে চাপ দেবা, তারপরে এখানে 0 দিলেও হবে 1 দিলেও হবে, যেটাই দাও। এই তো দেখো x এর মানটা 2। তাহলে দ্বিতীয় সমীকরণটি সলভ করি, কি আছে প্রথমে তো এইখানে চাপ দিলে ভগ্নাংশ আকারে আসবে, হ্যাঁ 52, তার সাথে কি আছে এক্স, এই তো এক্স, তারপরে নিচে কি আছে 2, হয়তো এখানে চাপ দিয়ে নিচে নিয়ে আসবা 2, তারপরে এখানে চাপ দেবা, তারপরে 4 তুলবা, ইকুয়েশনটা তুলতেছি আমরা, হ্যাঁ কিছু না সরি প্লাস 4 4, তারপর সমান সমান আবার শিফট, আবার এই তো ব্র্যাকেটের ওপরে সমান সমান উঠলো, তারপরে 525, ইকুয়েশনটা আমাদের উঠে গেছে। এখন এক্সিকিউট, তারপরে 0, দেখো এটার মান হচ্ছে কত 20.03, তো x এর মানটা হচ্ছে হলো 20.038 এটা। হ্যাঁ দেখো আমরা ক্যালকুলেটরের দ্বারা অতি সহজেই সলভ করতে পারলাম। আমি আবার দেখাই, সমস্যা নাই। প্রথমে সমীকরণ তুলবা 52, এই তো এক্স, নিচে আসবা 2, তারপরে সাইডে প্লাস 4, শিফট, এখানে 525, এক্সিকিউট দেবা, 0 দেবা বা 1 দেবা, এই তো দেখো ওটাই আছে। তো আজকে এই পর্যন্তই। তো ক্যালকুলেটরে অনেক বেসিক জিনিস আমরা শিখলাম, তো এখন আমাদের কিছু ম্যাথ করতে হবে। তো ম্যাথগুলো করার মাধ্যমে আমরা দেখব যে অনেকগুলো আছে যেগুলো ম্যাথ না করলে আমি বুঝাইতে পারবো না, যেমন ম্যাট্রিক্সের অঙ্কগুলো আছে, তারপরে তোমার হলো আইসিটিতে আমরা ইন্টারমিডিয়েটের যে আইসিটিগুলো দেখি, যে ওই তো বাইনারি যোগ, তারপরে অক্টাল যোগ, তারপরে এগুলো কাজগুলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করব। তো ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারবো, তো অবশ্যই করব। তো আমি দেখাতে চাচ্ছি যে এখন আজকে এই পর্যন্তই আর কি। আমি হয়তো এই চ্যানেলে তোমার আইসিটির ক্লাসগুলো নিতে পারি, তো নিব হয়তো আর কি। তো আসসালামু আলাইকুম।